নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি সুজি, আলু আর গাজর দিয়ে দারুণ স্বাদের নিরামিষ জলখাবার। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই জলখাবার রেসিপিটি। প্রথমেই একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এখন সুজিটাকে একটু হালকা করে ঘুরিয়ে নেব। এই দেখুন, সুজিটাকে হালকা করে একটু ঘুরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এখন এই সুজি আর আলুর একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, সুজি আর আলু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন মিক্সির জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি এক কাপ গ্রেট করা গাজর। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জোয়ান। জোয়ানটাকে আমি হাত দিয়ে একটু ঘষে দিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন, ব্যাটারের ঘনত্বটা একদম ঘনও না, একদম পাতলাও না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি one teaspoon baking powder. Baking পাউডারটাকে ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের উপর একটা প্যান বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা করে ব্যাটার। এই দেখুন, এক হাতা করে ব্যাটার দিয়ে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দু তিন মিনিটের জন্য ঢেকে দেব।
গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন উপরটা টেনে এসছে আর কি সুন্দর ফুলে উঠেছে। এখন এগুলোকে উল্টে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটাকে মিশিয়ে নিয়ে জলখাবারগুলোকে লাল করে ভেজে নেব। এই দেখুন জলখাবারগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এভাবে আমি বাকিগুলো ভেজে নেব। এই দেখুন বাকি জলখাবারগুলোকেও আমি ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো জলখাবার ভেজে নিয়েছি। আমি একটা জলখাবার আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এই জলখাবারগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। আর তৈরি হয়ে গেল সুজি, আলু আর গাজর দিয়ে দারুণ স্বাদের নিরামিষ জলখাবার। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।